ঘুমানোর আগে চারটি কাজ না করলে কঠিন বিপদে পড়ে যেতে পারেন আমরা কিন্তু সব সময় বিপদ থেকে বাঁচার জন্য কিভাবে সতর্ক থাকতে হয় সেই বিষয়ে আমরা সতর্ক থাকি কিন্তু আপনি রাতেরবেলা যখন ঘুমাতে যাবেন এই ঘুমানোর আগে অবশ্যই চারটি কাজ করবেন এই চারটি কাজ যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আমরা কিন্তু অনেক সময় রাতেরবেলা যখন ঘুমাই তখন জিন ভূত আমাদেরকে আসর করে থাকে জিন ভূত আমাদেরকে ডিস্টার্ব করে থাকে আমরা ভূত বলি অনেক সময় ভূত বলতে কিছুই নাই জিন যেটা আছে সেটা কি আমরা অনেক সময় বিভিন্ন নামে আমরা ডেকে থাকি অদৃশ্য যে শক্তি আল্লাহ তালা তাদেরকে দিয়েছে অদৃশ্য হওয়ার এই জিন জাতি আমাদের অনেক সময় বিপদে ফেলতে চায় সুতরাং এই জিনদের থেকে বাঁচার জন্য কঠিন বিপদ থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি চারটি কাজ করবেন এক নম্বর হচ্ছে অজু করে ঘুমাবেন যদি আপনি অজু করে না ঘুমান তাহলে হয়তো কোনো জিন যাতে আপনার উপরে অ্যাটাক করতে পারে আর যদি আপনি অজু করে ঘুমান যে ব্যক্তি অজু করে ঘুমাবে আল্লাহ পাক ফেরেশতা নিযুক্ত করে দিবেন এই ফেরেস্তা ফজর পর্যন্ত তাকে পাহারা দিবে শুধু তাই নয় তার জন্য আল্লাহ তার কাছে ক্ষমা প্রার্থনা করবে তার জন্য দোয়া করতে থাকবে সুহান আল্লাহামে আপনি কল্পনা করতে পাচ্ছেন আপনি শুধু জাস্ট অজু করে ঘুমাবেন আর অজু করে ঘুমালে কিন্তু আপনার ঘুম সুন্দর হবে এবং আল্লাহ তালা আপনার জন্য এই যারা অজু বেশি করবে কেমতের ময়দানে তাদের মুখমণ্ডল তাদের হাত তাদের পা জলমল করতে থাকবে নুরের মতো আলো দিতে থাকবে নবীজি সাল্লাহি সাল্লাম এই আলো দেখেই বুঝতে পারবে এটা হচ্ছে আমার উম্মত নবী সাল্লাম তার উম্মতের উঁজু করা দেখেই তাদের চেহারা তাদের হাত সুন্দর হয়ে যাবে নূরান্বিত হয়ে যাবে দূর থেকে নবীজি সাল্লাম তাদেরকে চিনতে পারবেন এই যারা উজু বেশি বেশি করবে যত বেশি অযু করবে তত বেশি তাদের মুখমণ্ডল তাদের হাত তাদের পা তত বেশি জলমল করতে থাকবে নবীজি ইসলি সাল্লাম তাদেরকে দেখে চিনতে পারবেন সুতরাং উজু করে আমরা ঘুমানোর চেষ্টা করব এবং পাঁচ আকামের সময় আমরা উঁজু করি এবং কোরআন শরীফ পড়ার জন্য আমরা উঁজু করি করি এই জন্য সবসময় উঁচু অবস্থা থাকার চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ এই জন্য এক নাম্বার হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে উজু করে ঘুমাবেন তাহলে একজন ফেরেস্তা আপনাকে আল্লাহ পাক রব্বুল আলমিনের অর্ডারে পাহারা দিবে শুধু তাই না আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবে এবং আপনার জন্য দোয়া করতে থাকবে দ্বিতীয় নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এটা হচ্ছে আয়তুল কুরসি এবং তিন কুল পড়বেন তা আয়তুল কুরসি এবং তিন কুল অর্থাৎ কুলহু আল্লাহ আহাত কুল আউজুবির রব্বিল ফালাক কুল আউজুবির রব্বিন্না শেষের তিনটি সুরা এটাকে তিন কুল বলা হয় আবার চার কুলও পড়তে পারেন কল্যা ইহল কা ফেরুন কুল হল্লাহ আহাদ কুলা হজুর নাস তবে হাদিসের ভাষ্য অনুযায়ী আপনি তিন কুল পড়বেন এই তিন কুল এবং আয়তুল করছে এটা পড়ে আপনি একবার হাতে ফু দিবেন আর একবার বুকে ফু দিবেন ফু দিয়ে এই হাতটাকে আপনার পুরো শরীরে হাত বুলিয়ে দিবেন এভাবে যদি হাত বুলিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই শরীর বন্ধ থাকবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না জিন বলেন মানুষ শয়তান বলেন অনেক সময় ব্ল্যাক ম্যাজিক হয় জাদুটোনা কুফুরি কালাম করে অনেকে আসে না নাই এই টোনা বলেন কুফুরি কালাম বলেন ব্ল্যাক ম্যাজিক বলেন বদনজর বলেন এই সব কিছু থেকে আপনি বাঁচতে পারবেন কেননা এই তাবিজ যারা করে তারা আপনার জীবনের ক্ষতি করার জন্য তারা সবসময় প্রচেষ্টা চালিয়ে যায় সুতরাং রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই আপনি এই কাজটা করবেন আপনি অবশ্যই তিনকুল এবং আয়তল পরে ঘুমাবেন এবং তিন নাম্বার হচ্ছে বিছানা ঝেড়ে তারপরে ঘুমাবে দেখেন নবীজাল দেড় হাজার বছর আগে আমাদেরকে কি চমৎকার শিক্ষা দিয়েছেন বিছানা আপনি তিনবার ঝাড়বেন যদি একবার তিনবার ঝাড়ার সেই সময় না থাকে একবার হলে আপনি ঝেড়ে নেবেন কারণ বিছানার উপরে সাপ থাকতে পারে বিচ্ছু থাকতে পারে ছোট পোকা থাকতে পারে যেটা আপনার উপরে আক্রমণ করতে পারে নবীজাল্লাহ সালাম বলেছেন যে অবশ্যই তোমরা যখন ঘুমাতে যাবে বিছানা ছেড়ে তারপরে ঘুমাবে এবং তোমরা যখন জোতা পরিধান করতে যাবে তখন অবশ্যই জোতা পরিষ্কার করে জোতার ভিতরে কিছু আছে কি সেটা দেখে তারপরে জুতা পরিধান করবে দেড় হাজার বছর আগে নবিজি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এখন অনেক সময় দেখা যায় দেখবেন ইউটিউবের ভিতরে দেখবেন ফেসবুকে দেখবেন অনেক সময় ভিডিওতে দেখা যাচ্ছে যে জুতার ভিতরে ছোট্ট ছোট সাপ ঢুকে আছে দেখেন দেড় হাজার বছর আগে নবীশ আমাদেরকে সতর্ক বার্তা দিয়েছেন যে যখনই তোমরা জুতা পরিধান করবে তখন অবশ্যই সেখানে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটার ভিতরে কিছু আসে কিনা সেটা দেখে তারপরে তোমরা জুতা পরিধান করবে সুতরাং আমরা তিন নম্বর হচ্ছে বিছানা ঝেড়ে তারপরে আমরা ঘুমাতে যাব। এবং চার নাম্বার হচ্ছে আমরা সকলকে ক্ষমা করে দিব আমরা কারো বিদ্বেষ আমরা রাখবো না কারণ যারা ক্ষমা করে দেয় আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয় কিন্তু আমরা ক্ষমা করতে জানি না যদি আপনি ক্ষমা করে দেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু কাউকে ক্ষমা করতে চাই না নবীলামের একজন সাহাবিকে এই ক্ষমা করার গুণ থাকার কারণে তাকে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দিয়েছেন